আসসালামু আলাইকুম। স্টোনের কাজ করা ড্রেস, এই যে দেখুন এগুলো রিয়েল কুন্দন স্টোনের কাজ করা, এগুলো রিয়েল স্টোনের কাজ করা, এগুলো পিওর কটনের মধ্যে আমরা আপনাদের জন্য স্টোনের কাজ করা ড্রেসের কালেকশন, রিয়েল ডলারের কাজ করা আছে, এটা রিয়েল মিররের কাজ করা, অনেক দামি দামি ড্রেস যেগুলো হচ্ছে হাজারের উপরে লাগবে কিনতে গেলে কাজ করা ড্রেসগুলো আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা আজকে অফার দিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই কিন্তু এক পিস দুই পিস করে আছে, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু আপনাদের পছন্দের থ্রি পিসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। তো প্রথমে আপনাদেরকে স্টোনের মধ্যে কাজ করা ব্ল্যাকের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছে। ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে থ্রি পিসগুলোতে। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং গলাটার মধ্যে আমরা সম্পূর্ণ গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা পাচ্ছি। আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিব। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট থাকবে। স্লিভসের পার্টটা আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি, ফুল স্লিভ কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। অনেক বিশাল করে কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এ হচ্ছে সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আজকে দশটা ড্রেস দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে দশটা ড্রেস আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সুন্দর কটনের দোপাট্টা পাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে কাজ করা থ্রি পিস, স্টোনের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ করা আছে। তো এখন আপনাদেরকে দেখাবো সি গ্রিনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। ওয়াও, সেরকম সুন্দর ড্রেসটা, সেরকম সুন্দর। এবং ডিজাইনটা দেখুন ড্রেসের কত নাইস থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করে, যে দেখুন এখানে ডলারের কাজ, এগুলো সম্পূর্ণ ডলারের কাজ এবং নেকলাইনটাতে রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে পাবো। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা দেখুন কত বড় দোপাট্টা, সম্পূর্ণ ড্রেসের মধ্যে আমরা ডিজাইন পাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকায় আমরা স্টোনের কাজ করা থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং যারা শোরুমে না আসতে পারবেন আপনারা অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই স্টোনের কাজ করা আছে। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা, ফুল বডিতে স্টোনের কাজ করা। ছয়শো পঞ্চাশ টাকা থাকবে কটনের মধ্যে। এগুলো ডিজাইনার থ্রি পিস, প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে ডিজাইনার থ্রি পিস থাকবে। এই হচ্ছে দুপাট্টা থাকবে। দুপাট্টা দেখুন কত সুন্দর দুপাট্টা, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না। ভিউয়ার্সরা আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই পার্টি ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। এগুলো হচ্ছে স্টোনের কাজ করা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর দোপাট্টাটা থাকবে কটনের মধ্যে। ওয়াও, সে একটা দোপাট্টা কটনের মধ্যে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছি। এই যে দেখুন ডিজাইনার দোপাট্টা থাকবে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও আপনাদের জন্য সুন্দর সুন্দর পাঁচটা ড্রেস আছে, আমি প্রত্যেকটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই যে দেখুন এটা টিএ কালারের মধ্যে থাকবে, এটা ডিজাইনটাও সুন্দর, এটা অল ওভার কিন্তু স্টোনের কাজ করা আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, স্টোন প্লাস মিররের কাজ করা। এটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা অল ওভার প্রিন্ট করা থাকবে। এত সুন্দর কাজ, এত সুন্দর প্রিন্ট করা, মাশাআল্লাহ, সেরা সুন্দর, সেরা সুন্দর। এখান থেকে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে রানী গোলাপি কালার। এই যে রানী গোলাপি কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেস স্ট্যান্ডার্ড ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস স্ট্যান্ডার্ড ড্রেস থাকবে। এগুলো গিফটের জন্য নিতে পারেন, আপনারা নিজেদের ইউজের জন্য নিতে পারবেন। এগুলো স্টোনের উপরে কাজ করা হয়েছে, প্রত্যেকটা হচ্ছে থ্রি পিসের মধ্যে আমরা স্টোনের কাজ করা পাচ্ছি। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটটা কিন্তু পাশাপাশি। গাউসিয়া বিল্ডিং তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়ার যে মার্কেটের বিল্ডিংটা আছে, পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে সেরা ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। ওয়াও, সেই কালেকশন, সেই কালেকশন নিয়ে আসছি ছয়শো পঞ্চাশ। এই যে এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এটার প্রিন্টটা সুন্দর আছে, স্টোনের কাজ করা, ফুল অল ওভার স্টোনের কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। দোপাট্টার প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বারোশো টাকা দামের একটা সাবান দিব, এটি গ্যাট গ্যাটের লাগিয়া বুঝছো, একটা সাবান দিব ছশো টাকা দামের।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, এত নাইস দোপাট্টা থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই যে দেখুন কত নাইস, একেবারে ইনটেক ড্রেসগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রিন্টও সুন্দর, এখান থেকে কোনোটা প্রিন্ট আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এটা সালোয়ারটা চলে আসবে, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।